প্রিয় দর্শক মণ্ডলী, আমাদের নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আমরা আছি বাংলাদেশের রাজবাড়ী জেলার পাংশা পৌর শহরের মিরকিডাঙ্গা গ্রামে অবস্থিত মিরকিডাঙ্গা সার্বজনীন শ্রী শ্রী দুর্গা মন্দির প্রাঙ্গণে। 2024 সালের 8 অক্টোবর আয়োজিত হতে যাচ্ছে হিন্দু ধর্মের সবথেকে বড় উৎসব শারদীয় দুর্গাপূজা। আর এই শারদীয় দুর্গাপূজাকে কেন্দ্র করে বাংলাদেশের প্রতিটা কোণেই শারদীয় দুর্গা দেবী নির্মাণ করা হচ্ছে। মিরকিডাঙ্গা বাণী মন্দির সংঘ তার ব্যতিক্রম নয়। প্রিয় দর্শক মণ্ডলী, এটি 2024 সালের শারদীয় দুর্গা প্রতিমার একটি নির্মাণের অংশ দেখাচ্ছি, যেটি মিরকিডাঙ্গা বাণী মন্দির সংঘের। প্রিয় দর্শক মণ্ডলী, এই প্রতিমাটি নির্মাণে রয়েছেন দীপক চন্দ্র পাল, কালোখালী। প্রতি বছরই কিন্তু মিরকিডাঙ্গা বাণী মন্দির সংঘ নিত্য নতুন স্টাইলের প্রতিমাগুলো পাংশাবাসীর সামনে তুলে ধরে। এবারও কিন্তু তার ব্যতিক্রম নাই। এবার আমাদের প্রতিমার স্টাইলটাই হচ্ছে যে পুরোটাই মাটির তৈরি, যেখানে বস্ত্র থেকে শুরু করে গহনা সব কিছুই। আর এই প্রতিমা নির্মাণের কাজে দীপক চন্দ্র পাল তার দক্ষতা ফুটিয়ে তুলছেন এবং দেবী দুর্গার ডান সাইডে গণেশ এবং লক্ষ্মীকে রাখা হয়েছে, বাম সাইডে কার্তিক এবং সরস্বতী দেবীকে। তারা তাদের নির্মাণের একটি ব্যস্ত সময় পার করছেন। প্রিয় দর্শক মণ্ডলী, এই প্রতিমাটি দেখার জন্য আপনাকে প্রথমেই রাজবাড়ী জেলার পাংশাতে আসতে হবে এবং সেখান থেকে আপনি অটো বা রিক্সা যোগে এটি দেখতে পারবেন। আর প্রতি বছরের থেকে কিন্তু এবার একটি ভিন্ন আকৃতির প্রতিমা তৈরি করা হচ্ছে এবং এখানকার ডেকোরেশনটাও অনেক সুন্দর করা হচ্ছে। আর মায়ের কাজগুলো বিশেষ করে মটক থেকে শুরু করে চুল, বস্ত্র, গহনা সব কিছুই কিন্তু মাটির নকশা করা। দেখতেই পাচ্ছেন যে একদম নিখুঁত নকশাগুলো ফুটিয়ে তোলা হচ্ছে, যে একজন ভাস্কর অর্থাৎ যে শিল্পী তার শিল্পটা সুন্দরভাবে ফুটিয়ে তুলছেন এই প্রতিমাগুলোতে। প্রিয় দর্শক মণ্ডলী, আমাদের এই মিরকিডাঙ্গা বাণী মন্দির সংঘের প্রতিমাটি দেখার জন্য আপনারা আমন্ত্রিত। আগামী 8 অক্টোবর থেকে আয়োজিত হতে যাচ্ছে শারদীয় দুর্গাপূজা উৎসব। জাতি, বর্ণ, ধর্ম নির্বিশেষে সবাই শারদীয় দুর্গাপূজায় অংশগ্রহণের মাধ্যমে পূজাটি অনুষ্ঠিত হয়। প্রিয় দর্শক মণ্ডলী, আমাদের প্রতিমা নির্মাণের অংশ দেখতে থাকুন।
আমাদের সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমরা আমাদের পরবর্তী ভিডিওতে এখানকার রঙের কাজ এবং অন্য মন্দিরের প্রতিমা নির্মাণের আরেকটি অংশ আপনাদের সামনে তুলে ধরব। প্রিয় দর্শক মণ্ডলী, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।